ছিল না জায়গায়।
এইটা কোনো ধর্মীয় অবৈধ জায়গায় কোনো ধর্মীয়
ধর্মীয় কোনো কাজ হয় না। অবৈধ জায়গায় মসজিদে নামাজ হবে?
ধরনের কোনো মানে ধর্মীয়
নামাজ হবে না। অবৈধ জায়গায় দোয়া করলে দোয়া হবে? দোয়া হবে না।
আমরা ল্যাংটা থেকে এখানে বড় হয়েছি।
না
ভাই, আমরা এখানে ল্যাংটা থেকে বড় হয়েছি।
ও
না না, এই সমস্ত সেন্টিমেন্টাল আলাপ করেন না।
না না, কে বলছে? কে বলছে? কে বলছে?
এই মহল্লায়।
ভাই আমাদের ব্যবসায়ী, ঠিক আছে? আপনি আসেন ভাই, সাধন ভাই, আপনি আসছেন, আপনি জানেন না।
বড় হয়েছি মহল্লায়। না, না, আমি দেখি নাই। এখানে কিসের পানিতে না তো ভাই? না, এই কথা বললেন না, আমি এখানে বড় হয়েছি।
আসবেন না আপনারা।
না, না, একটা কথা বলবেন না, জামাত করেন মানে।
ভাই, বাজে বাজে কথা বলবেন।
কথা বলেন কেন আপনি? আপনি আমারে আপনি আমারে চিনেন?
কে জামাত করে সে জানে না। আমার পরিচয় জানেন?
যান আপনি এখান থেকে, যান। যান আপনি।
সে আমাদের
আপনি এই কথা বললেন কেন?
ভাই,
ওই যে গেঞ্জি গায়ে দিয়ে গেছে, ওইটা কে? ওই ছেলেটা কে? কে অবৈধ জায়গার মধ্যে করে রাখছে, তারপরে আবার এই একটা
বিগত শতাব্দী বছর এই বিষয় নিয়ে আপনারা জানেন গেন্ডারিয়া এটা শত বছরের একটা পুকুর।
এই পুকুরটি আপনার দীর্ঘ আমাদের প্রায় পনেরো ষোলো বছরের আন্দোলন। ফ্যাসিস্ট গভর্নমেন্টের আমলেও আমরা এখানে সাতচল্লিশ নম্বর ওয়ার্ড প্রধান কার্যালয় ছিলেন, সেটাকেও ভাঙছি, পুকুরে পুকুরে অবস্থিত ছিল। কাউন্সিলর কার্যালয় ছিল, সেটাও আমরা ভেঙেছি। পরপর দুইবার উচ্ছেদ অভিযান পরিচালনা করার পরও তাদের টনক নড়ে, তারা এখনও নিজস্ব এখানে এগুলো পরিচালনা করে।
ওই ছেলেটা এ বেশি ঘর ডাকবে, খেলা ডাক।
তো আমাদের এই যে উপদেষ্টা মহোদয় আছেন, যে যে চেয়ারম্যান আছেন, বিষয়টি অনুধাবন করতে পেরে আমাদের এলাকাবাসী, আপনারা এলাকাবাসী, কত এলাকাবাসী আমাদের এই আন্দোলনের সাথে সম্পৃক্ত আছে।
এদিকে এদিকে
এই বিষয়টা গুরুত্ব অনুধাবন করেই এই পুকুরটা উচ্ছেদ কার্যক্রম আবার শুরু হয় এবং এই পুকুরের সৌন্দর্য বর্ধনে যাবতীয় কার্যক্রম রাজউক করে দিবে আমাদের এই আশ্বাস দিলাম।
আচ্ছা, বিগত দিনে তো আরেকবার এরকম অভিযান হয়েছিল, পরে আবার এরকম কি হয়েছে, এটা আসলে বিষয়টা একটু যদি বলতেন।
মাসুম পারবে এদিকে।
বিগত দিনে পরপর একবার না দুইবার উচ্ছেদ অভিযান হয়েছে। এই উচ্ছেদের আবার পুনরাবৃত্তি ঘটে। এই কারণে আমরা এবার চিন্তা করেছি এটাকে চারিদিকে কাঁটাতারের বেড়া দিয়ে ওয়াকওয়ে নির্মাণ করে দেওয়ার জন্য সরকারের কাছে আমরা আবেদন করেছি। আশা করি সরকার আমাদের এই ডাকে সাড়া দেবে। আর কোনো কোশ্চেন? পরে বলবো না, একটু ভাঙাই ভাঙিয়ে ভাঙিয়ে তারপরে বলবো।
হ্যাঁ হ্যাঁ, পরে আবার।
এই মাসুম ভাই, আপনার মিয়া ফোন করতেছি বন্ধ যান।
বলেন, এই বিষয় নিয়ে আপনার কি? পুকুর আসলে ডিআইটি প্লট পুকুর, এটা তো সর্বজনের উচিত এবং দায়িত্ব হচ্ছে পুকুরকে পুকুরের মতো রক্ষা করা। তো আগের যে সরকার ছিল সেই সরকারের সময় যারা এটাকে অবৈধভাবে দখল করেছে, তো পুকুরের চিত্রটা দেখলেই বোঝা যায় যে পুকুর কি এমন থাকে কিনা। তো সেখানে মানবিকতা, মানসিকতা এগুলা পরিবর্তন করতে হবে। আমরা পরিবেশ রক্ষার জন্য কাজ করি।
এই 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 মহিলা কেন ঢুকতেছে, কি কারণে? হ্যাঁ, এই এই ঢুকতেছে কেন?
আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পরিবেশ সংক্রান্ত কোনো সমস্যা হলে সেখানে আমরা যাই। আমরা সর্বসাধারণের সুবিধার জন্য, মানুষের সুবিধার জন্য একটা পুকুর এখানে কত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এত বড় এলাকা, এখানে কোনো পুকুর নাই, এই একটি পুকুর আছে। এই পুকুরটাকে রক্ষা করা প্রত্যেকের দায়িত্ব, স্থানীয় বিশেষ করে যারা, প্রত্যেকের দায়িত্ব। আমরা চাই আমাদের পরিবেশটা সুন্দরভাবে দেখতে। তো আগের যারা সরকার পরিচালনা করেছেন তারা নানা রকম করে তারা তাদের স্বার্থে তাদের মতো করে ব্যবহার করেছেন। আশা করি যে সময়ের পরিবর্তন হয়েছে, এই পরিবর্তিত সময়ে এখন এসে পুরনো সে রেকর্ড আর কাজ করবে না, পুরনো রকম করে আর কাজ করানো সুযোগ নেই। মানুষ আগের থেকে অনেক বেশি সচেতন। আমি মনে করি যে প্রত্যেকটি মানুষ, বিশেষ করে এই গেন্ডারিয়াবাসী যারা আছে, তারা এটা ধরেন আপনি এই এলাকায় আগুন লাগলে তো সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, ঘনবসতি এলাকা এটা, তো সেখানে পানির ব্যবস্থা রাখা অত্যন্ত জরুরি। তারপরে এখানে এত সুন্দর পরিবেশ তৈরি করা যায় এটা, কিন্তু সেটার বিপরীত চিত্র আমরা দেখছি এখানে। এই পুকুরের ভেতরে যে স্থাপনা দেখছি, এরকম তো পুকুর হওয়ার কথা না।
না, আমরা ইতিমধ্যে জানতে পারতেছি যে এটা নিয়ে যে প্রতিবাদ করছে সে নাকি জামাত, সে নাকি বিএনপি। এই বিষয় নিয়ে আসলে আপনার বিগত সতেরো বছরে এই ধরনের কার্যক্রম।
আসলে রাজনৈতিক ছত্রছায়াই সবাই যার যার মতো করে, বাংলাদেশ তো এটা আমরা জানি যে কোনো না কোনো রাজনৈতিক প্রতিষ্ঠানকে ব্যবহার করে। আমি নিশ্চিত যে ওই রাজনৈতিক প্রতিষ্ঠান, ওই পার্টির লিডাররা জানেন না যে তারা পার্টিকে ব্যবহার করেন যে অপকর্মে। কোনো রাজনৈতিক দলই চায় না তার কোনো নেতা কর্মী কোনো অপকর্মে লিপ্ত থাকুক কিংবা ব্যক্তি স্বার্থে কোনো কাজ করুক। ব্যক্তি স্বার্থে অপকর্ম করে পার্টির দায় দিয়ে দেয়, পার্টির ঘাড়ে দিয়ে দেয়, সেটা যে দলেরই হোক, সেটা ঠিক না। আমি নিশ্চিত যে কোনো রাজনৈতিক দল এটা প্রত্যাশাই করে না যে এখানে একটা এত সুন্দর একটা পুকুর আছে, এত বড় একটা পুকুর আছে, সেই পুকুরটা ভরাট হয়ে যাক কিংবা দখল হয়ে যাক। আমি আমি নিশ্চিত এটা যারা করছে তারা নিজেদের মতো করে পার্টির ঘাড়ে দায় দিচ্ছে কিংবা পার্টির সুবিধাটা ব্যবহার করছে।
জি, ধন্যবাদ আপনাকে।
মাথা গরম আমার না, মাথা গরম আমার না, মাথা গরম করছে ওই লোকে, ওই লোকে।
ভাই, বড় ভাই, আপনিও।
ওই তুমি বাড়ি বলে থেকে কি কথা বড়ি লেও।
বাবা, এবার ছাদে আহো। গরিব গরিব। এই এবার ছাদে আহো না।